Six pocket syndrome, কয়েকদিন ধরেই নিশ্চয়ই এই শব্দগুলো আপনারা পড়ছেন বা শুনছেন, কিন্তু সিক্স পকেট সিন্ড্রোম আসলে কি তা নিয়েই আজকের মধুরিমা এবং আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর এই মুহূর্তে আমি চলে এসেছি সাইকিয়াট্রিস্ট কেদার রঞ্জন ব্যানার্জির কাছে, তার কাছেই জানবো এ বিষয়ে বিস্তারিত।
নমস্কার, আমি doctor Kedar Ranjan Banerjee, consultant psychiatrist. Madhurima আজকে যে প্রশ্নটা দিয়ে শুরু করলো আমাদের কাছে, এটা তো এখন তোলপাড় করছে বাজারে, কিন্তু এই চরিত্রগুলো কিন্তু আমরা সবাই দেখেছি এবং ধরুন দশটা বাড়ি বা কুড়িটা বাড়ি অন্তর অন্তর একটা এরকম বাচ্চা পাবেন। ছোটবেলায় একটা গল্প শুনেছি, মনে আছে আপনাদের, যে এক পিসিমা ছিল, তো তার এক ভাইপো ছিল। তো পিসিমা ভাইপোকে খুব ভালোবাসত এবং বাচ্চাটির মা বাবা কেউ নেই, মারা গেছিল, পিসিমার কাছেই মানুষ। তো বাচ্চাটি যখন স্কুলে যেত, মাঝে মধ্যে পেন্সিল চুরি করে আনতো বা পেন চুরি করে আনতো বা কারুর ভালো জিনিস একটা দেখলে চুরি করে আনতো। পিসিমা সেটা জানতো। হ্যাঁ, পিসিমা সেটা জানতো, তার কারণ হচ্ছে পিসিমা ব্যাগটা গুছিয়ে দেয় যাতে নতুন পেন পায় বা পেন্সিল পায়। ভাইপোকে কিছু বলে না। দিন যায়, ভাইপোর বয়স বাড়ে, যেটা পেন্সিল দিয়ে শুরু হয়েছিল সেটা ঘড়িতে পৌঁছয়, পরে সেটা আংটিতে পৌঁছয়।
হুম
এই ছেলেটি ধীরে ধীরে বয়স বাড়তে থাকে এবং ধীরে ধীরে খিদে বাড়তে থাকে এবং ধীরে ধীরে হাতটাও বাড়তে থাকে। তো একটা সময় বাড়িতে পুলিশ এলো, ছেলেটাকে অ্যারেস্ট করলো। তখন আর সে ছেলে নেই, তখন সে লোক। তো তখন লোকটি বলল, দাঁড়ান আমি একটু পিসিমার কানে কানে একটা কথা বলে আসি।
হুম
মনে আছে?
কানটা কামড়ে দিয়েছিল।
হ্যাঁ। তো সে গিয়ে পিসিমার কানটা কামড়ে দিয়ে বলেছিল, আগে থেকে কেন বলনি? এই সিক্স পকেট সিন্ড্রোম অনেকটা ওই পিসিমা আর ওই ভাইপোর মতো গল্প। এটা গল্প নয় অবশ্যই, এটা কিন্তু ফ্যাক্ট, এটা ঘটছে এবং এখন যে জায়গায় পৌঁছেছে, অ্যাটলিস্ট মধুরিমাদের মতো লোকজন তারা এগিয়ে এসে এই অ্যাওয়ারনেসটা বাড়াচ্ছে, এটাই কিন্তু অনেক। কারণ আমরা ক্লিনিকে এই ধরনের পেশেন্ট পেয়ে থাকি এবং পাইও।
হুম হুম
এবার মধুরিমা যেটা হচ্ছে সেটা হচ্ছে সিক্স পকেট সিন্ড্রোম, এটা বেসিক্যালি এটা চাইনিজ শব্দ থেকে এসেছে, ঠিক আছে?
পকেট সিন্ড্রোম, হ্যাঁ। হুম হুম
তো এই সিক্স পকেটটা কি, ছটা পকেটটা কি?
হুম
ছটা পকেটটা হচ্ছে বাচ্চা,
হুম
তার মা বাবা, মানে দুটো হলো, বাবার মা বাবা,
হুম। দাদু দিদা, ঠাকুরদা ঠাকুমা।
হ্যাঁ, এইটা হচ্ছে টোটাল ছটা, এখান থেকে এসছে সিক্স পকেট।
হুম হুম
এই ধরনেরই রোগ আবার আমেরিকা যেটা আছে তাদের নামকরণ হচ্ছে হেলিকপ্টার প্যারেন্টস।
হুম। আচ্ছা।
মানে যখনই বাচ্চাটা কোনো প্রবলেম হয়, বাচ্চাটার মা বাবা যেন হেলিকপ্টারের মতো জায়গাতে তুলে নিয়েছে।
হুম হুম।
আবার একটা নাম আছে এম্পারার সিনড্রোম।
আচ্ছা।
মানে আমি যেটা বলছি সেটা শেষ কথা।
হুম হুম
তাহলে কি দাঁড়াবে যদি আমরা সমস্ত কিছু টোটাল করি?
হুম
সেটা হচ্ছে যে বাচ্চাটি is very self assertive, আমি যেটা বলছি সেটাই ঠিক, এবং সেটা ওর এই বাকি ছজন মা বাবা দাদু দিদা ঠাকুরদা ঠাম্মা, এই বাকি ছজন মেনে নেয় এবং সেইভাবে ধীরে ধীরে বাড়তে থাকে।
হুম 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 হুম
তো প্রশ্ন হলো যে বাড়তে থাকে বাড়তে থাকে, তাতে অসুবিধে কোথায়? অসুবিধা আছে, কারণ আজকে যেটা মা বাবা মেনে নিচ্ছে, যেমন ধর একটা এক্সাম্পল দিলে বুঝতে পারবে, আমি চিকেন ছাড়া ভাত খাবো না, তার বয়স হচ্ছে তখন পাঁচ বছর।
হুম হুম
তো মা বললো তো চিকেন তো নেই রে, তো বাবা বললো এটা আজকাল ওই হয় না, আনিয়ে নেয়, পাঁচ মিনিটে খাবার দিয়ে যায়, চিকেন চলে এলো।
হুম হুম
বা ঠাম্মা বললো তুই কেন বৌমা রেঁধে রাখোনি চিকেন, তুমি জানো এই ছেলেটা ভালোবাসে।
হুম
তার মানে এই ছেলেটা বুঝতে পারলো যে আমি চাইলেই পাবো, এটা দিয়ে শুরু হয়।
হুম
এই যে চাইলে পাবো, সেখান থেকে যে জিনিসটা অ্যারাইজ করে সেটা হচ্ছে এতে ওদের কনফিডেন্স বাড়ায় যে আমি যেটা বলবো সেটাই হবে,
হুম হুম হুম
এবং এইটা করতে করতে কিন্তু বয়সটাও বাড়ছে।
হুম
এবং সেখান থেকে অনেক সময় দেখা যায় যে ওরা লিগালিও ঝামেলায় পড়ে যায়,
হুম
এবং সেটা বাইরের জগতে মা বাবার তো বেজ্জতি হয়।
হুম।
আমার কাছে এখন আপাতত ধরো গত দু মাসে একটা পেশেন্ট আমি ডিল করছি এখন, তার মা বাবা দুজনই প্রফেশনাল, একমাত্র বাচ্চা।
আচ্ছা।
তো এখন তারা মিনিমাম পাঁচটা থেকে ছটা সাইকিয়াট্রিস্ট দেখিয়েছে,
হুম
সাতটা থেকে আটটা সাইকোলজিস্ট দেখিয়েছে।
হুম
দে আর নেভার স্যাটিসফাইড. তাদের বক্তব্য আমার ছেলে ভালো, আমার ছেলে ভালো, আমার ছেলে ইন্টেলিজেন্ট, আমার ছেলে বুদ্ধিদীপ্ত, এরা কেউ হ্যান্ডেল করতে পারছে না, মানে সাইকিয়াট্রিস্ট সাইকোলজিস্ট হ্যান্ডেল করতে পারছে না।
হুম হুম। আচ্ছা।
বোঝাতে পারছি? মানে ধীরে ধীরে কি হয়, ছেলেটি বাকি ছজনকে মোল্ড করে নেয়।
হুম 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 হুম।
এই ছজনাকে মোল্ড করে নেওয়ার ফলে ও যেটা বলবে সেটাই ঠিক।
হুম হুম
এবং আমাদের এখানে সামনে চেয়ারে এসে মানে আমাকে ডাক্তারি শেখাবে।
হুম হুম
আপনি যে বলছেন এটা সাইকোলজিক্যাল প্রবলেম, আপনি কেন বলছেন সাইকোলজিক্যাল প্রবলেম? তো এবার আমার কর্তব্য বিং এ সাইকিয়াট্রিস্ট, ওকে তো বোঝাতে হবে।
হুম
ওর মা বাবা বুঝছে, কিন্তু ওর বক্তব্য হচ্ছে আমি আর আসবো না আপনার কাছে।
হুম হুম মানে কোথাও একটা আমরা যে আগে বলতাম, শুনতে হয়তো খারাপ লাগবে, যে আদরে আদরে বাঁদর,
একদম একদম একদম
মানে বোধহয় সেটাই, মানে আমরা ঈশিতের কথা থেকেই হয়তো আজকের এই আলোচনা। কেবিসি সতেরো নম্বর সিজন চলছে, সেখানে অমিতাভ বচ্চনের সঙ্গে ঈশিত ভট্ট যে কাণ্ড করেছে তাতে নেটিজেনরা ভীষণ আলোচনা করছে।
একদম একদম।
আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে যে এই ঘটনা তো অতিরিক্ত আদর বা কোথায় থামতে হবে না জানতে পেরে, এটা মানে এটা সামলানো যায় কি করে? মানে ধরুন বাইরের কেউ সে দেখে বুঝতে পারছে এটা গোলমাল হচ্ছে, কিন্তু সে তো পরিবারের কেউ না, বাইরের কেউ, সে কিভাবে সামলাবে? মানে তখন তার পক্ষে তো সেটা খুব টাফ হয়ে যাবে। ধরুন এরকম একটা ক্যারেক্টার, সে কাউকে বিয়ে করছে, সে পুরুষ হতে পারে মহিলা হতে পারে, তখন তো সেটাও একটা গোলমালের জায়গায় চলে যাবে।
না, হ্যাঁ হুম হলো, হতেই পারে। এবং জেনারেলি দেখা যায় এদের না অন the long run গিয়ে পার্সোনালিটি প্রবলেম দেখা দেয়।
হুম হুম হুম
এটাকে আমরা অনেক সময় বলি ক্লাস্টার বি,
আচ্ছা।
বা অনেক সময় আমরা বর্ডার লাইনও বলে থাকি।
হুম
এটা যে শুধু এই সিমটমগুলো দেখেই বলি তা নয়, আমরা সাইকোমেট্রি করে যদি কিছু ক্লাস্টার বি ফিচার্স পাই তখন ক্লাস্টার বি বলি।
হুম হুম
এবং এরা কি হয়, এরা খুব ইম্পালসিভ হয়, কোথায় কি কথা বলতে হয়, মানে কখন বলতে হয়, they do not know.
হুম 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 হুম
ওর মনে হলো এটা বলা উচিত, ও বলে দিল।
হুম হুম
এবং এদের সেলফ অ্যাসার্টিভনেসটা অনেক বেশি, যে আমি বলছি ভাই, তুমি কোন হরিদাস পাল, আমার বাবা এই, আমার মা এই, ঠাকুর দাদা এই, ঠাকুমা এই।
হুম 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 হুম
এই জায়গাগুলো থেকেই কিন্তু এগুলো সূত্রপাত।
হুম হুম
আর একটা জিনিস বলি আমি, লোকের ধারণা যে এটা শুধু বাচ্চাদের হয়, তা কিন্তু নয়।
বড়দেরও হয়,
হ্যাঁ, আমার এখানেই এখন যে কেসটা ডিল করছি তার আঠেরো উনিশ বছর বয়স, বাচ্চা বলা যায় না।
তাকে তো আর বাচ্চা বলা যায় না। হুম
আর ওয়ান থিং is there, মানে আমরা যদি সাপোর্ট না পাই যে কোনো রোগের,
হুম হুম
যে কোনো রোগের, আমি আমার সমস্ত ক্লায়েন্টদের বলি, যে কোনো রোগের ওষুধ কাজ করে সিক্সটি পার্সেন্ট,
হুম হুম হুম
তাহলে বাকি ফর্টি পার্সেন্টটা কি?
হুম
আজকে কারোর ডায়াবেটিস হয়েছে,
হুম হুম
ডাক্তার ইনসুলিন দিয়েছে,
হুম
বাড়ির লোক খুব খুশি যে ইনসুলিন নিচ্ছে, সুগার কমবে।
হুম
এক মাস পর ডাক্তারের কাছে গেছে,
হুম হুম
কিন্তু ডাক্তার দেখছে সুগার তো কমেনি ভাই।
হুম
তখন ডাক্তার গেছে রেগে, তার স্ত্রীকে বলছে আপনার ঠিকঠাক ওষুধ খাওয়াচ্ছেন না। বলে আমি নিজে দিই।
হুম
তখন হিস্ট্রি নিয়ে দেখা গেল ভদ্রলোকের একটা বইয়ের দোকান আছে, হ্যাঁ, বাজারে।
হুম।
তো সেই বইয়ের দোকানটা আটটার সময় ভদ্রলোক খোলেন,
হুম হুম
পাশের দোকানটা হচ্ছে শিবুদার দোকান।
হুম হুম
সেই সময় গরম জিলিপি নেওয়া শিবুদা।
হুম
তো ভদ্রলোক চারটে করে জিলিপি খেয়ে দোকানটা খোলে,
হুম
সুগার কমবে?
না, সম্ভব নয়।
এটাই হচ্ছে ব্যাপার।
হুম
এই যে ফর্টি পার্সেন্ট বললাম, এই ফর্টি পার্সেন্ট হচ্ছে জিলিপি।
হুম
অতএব এরপর তুমি যেটা আমাকে জিজ্ঞেস করবে তাহলে এর উপায় কি, তাই করবে তো?
হুম হুম হ্যাঁ, একদমই তাই, হ্যাঁ।
হ্যাঁ, তো তার উপায় হচ্ছে সিক্সটি পার্সেন্ট কিন্তু আমরা চেষ্টা করে দাঁড় করাতে পারব, কিন্তু জিলিপির দায়িত্ব ওই ছজনাকে নিতে হবে।
হুম আচ্ছা। হুম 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 হুম
বুঝতে পারছি? এবার কথা হলো যে কিভাবে নিতে হবে,
হুম কি কি করা যায়, হুম
কি কি করণীয়। এখন দেখো, মুখে বলা খুব সহজ, এই চেয়ারে বসে অনেক কিছু বলতে পারি এবং তোমাকে বলতে পারি, ক্যামেরার সামনে বলতে পারি, কিন্তু যার বাড়িতে এই জিনিস আছে সে দুরুম করে কি করে চেঞ্জ করবে?
হুম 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 হুম
আর যে বাচ্চাটি, সে ছেলে হোক আর এটা কিন্তু ছেলেদেরই বেশি হয়, হ্যাঁ হ্যাঁ, ছেলেদেরই বেশি হয়।
হুম তাই? আচ্ছা,
যে
একটা ছোট্ট প্রশ্ন করছি, ছেলেদেরই বেশি হয় কেন? মানে এটা কি সোসাইটি ওই হীরের আংটি বাঁকা ওই ব্যাপারটা কাজ করে যে ছেলে তো?
হ্যাঁ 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 ছেলে তো একদম ছেলেদেরই বেশি হয়।
হুম হ্যাঁ।
আমি মানে মেয়ে দেখিনি এবং স্ট্যাটিস্টিক্সও তাই বলে, ভেরি রেয়ার।
হুম হুম হুম
তো ছেলেদের যেহেতু বেশি হয়, তো ছেলেরা দেখে বাচ্চাগুলো, আমি তো একটা কোজি জায়গায় বসে আছি, কমফোর্ট জোনে বসে আছি, আমি ওখান থেকে বেরোবে কি করে?
হুম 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 হুম
অতএব সে কমফোর্ট জোন থেকে বেরোতে চায় না, এবং মা বাবাও চায় না যে এই অশান্তিটা বাড়িতে হোক, ও যেমন আছে থাক বাবা, আমি তো আমার অফিস করছি।
হুম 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 কিন্তু মা বাবা তো একটা সময় থাকবেন না কালের নিয়মেই, ঠাকুর দাদা ঠাকুমাও থাকবেন না।
অনেক ক্ষেত্রে এদের জেল হাজত হয়,
হ্যাঁ,
অনেক ক্ষেত্রে এদের বন্ধু বান্ধব ধীরে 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 সরতে থাকে, অনেক ক্ষেত্রে এদের ফ্যামিলি ডিসহারমোনি হয়, স্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকে না, অনেক ক্ষেত্রে এদের কাজের জায়গা নষ্ট হয়।
ছেড়ে দেয়। হুম হুম হুম
তারপরে এইগুলো সব যদি আমরা গুছিয়ে বলি, তাহলে প্রথম জিনিস যেটা করতে হবে, আমরা বলি সেট বাউন্ডারিজ।
হুম হুম
ভাই তোমার এইটা হচ্ছে বাউন্ডারি,
হুম
এর বাইরে লেকচারবাজি করো না।
হুম
ডাক্তারকে ডাক্তারিটা করতে দিও, তুমি ডাক্তার নয়, তুমি ক্লাস এইটে পড়ো।
হুম হুম
অতএব you go to listen.
হুম
যখন তর্ক করে তখন কিন্তু ওর মা বাবারা সেই সাপোর্ট ওকে দেয় যে না, আমার ছেলে ডাক্তারের সঙ্গে তর্ক করছে।
হুম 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 হুম
এবং তুমি দেখবে এই প্রোগ্রামটা আমি দেখছিলাম সেদিন, যে মা বাবা কিন্তু হাসছে।
হ্যাঁ, মানে ওদের কোনো বিকার নেই, ফেসিয়াল এক্সপ্রেশন আমি দেখছিলাম।
না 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 না, তার কারণ ওদের অ্যাওয়ারনেস নেই।
হুম হুম হুম
আজকে যে প্রোগ্রামটা যারা দেখবে তারা তো অ্যাওয়্যার হবে, কিন্তু এর আগে তো এই অ্যাওয়ারনেসটা ছিল না।
হুম হুম হুম
আমরা প্রফেশনালি দেখি বলে এই কথাগুলো গুছিয়ে বলতে পারছি, কিন্তু ওই পিসিমা কিন্তু বলতে পারে, এবং এই পিসিমা কিন্তু মানে একশোটা বাড়ির মধ্যে দু তিনটে পিসিমা এরকম পাওয়া যায়।
হুম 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 থাকে। হুম
তো তাহলে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে ডিরেকশন বেঁধে দেওয়া।
হুম
দ্বিতীয় হচ্ছে ওদেরকে না ছোট ছোট কাজে অ্যাসাইন করতে হবে।
হুম
কীরকম? সব বাড়িতে আমরা বোতলে জল ভরি, আমি আমি ছোট উদাহরণ দিচ্ছি আর কি, এটা অনেকভাবেই করা যায়।
ঠিক। হুম
জলগুলো বাবু তোমাকে ভরে দিতে হবে।
হুম
একটু বড় হলে জাঙ্গিয়া গেঞ্জি তোমাকে নিজেরটা নিজে কেচে নিতে হবে।
ঠিক।
These are small things but it counts.
হুম
মানে ওকে কিন্তু বুঝিয়ে দিতে হবে যে তোমার ওজন কতটা,
হুম এবং তুমি কোনো হরিদাস পাল নও।
তুমি কোনো হরিদাস পাল নও।
হুম
এটা বলতে কিন্তু খুব সহজ,
হুম করা খুব কঠিন।
করা খুব কঠিন, কারণ এখানে তো একজন বদলালে হবে না, ছজনাকে বদলাতে হবে।
হুম হুম হুম
এই ছোট ছোট জিনিসগুলো দিয়ে করা যায়। এবং তারপর যেটা এদের বন্ধু বান্ধব থাকে না, ঠিক আছে না, অতএব সেই জায়গাগুলো একটু দেখা।
ওই নেচারের জন্য তো কন্টিনিউ করতে পারে না। হুম
এদের আর একটা খুব ভালো জিনিস হয়, সেটা হচ্ছে যে, এটা আমি দেখেছি আমার ক্লিনিকে, আমি করেওছি অনেকটা, সেটা হচ্ছে ওদেরকে যদি কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট শেখানো যায়,
হুম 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 কনসেন্ট্রেট করে,
ঠিক আছে, তো এইগুলো ছোটোখাটো জিনিস যত সহজে বলছি
ততটা সহজ নয়,
তত সহজ নয়, কিন্তু কেউ যদি চায় তাহলে করতে পারে।
তাহলে করতে পারে।
কিন্তু খেয়াল রাখতে হবে জিলিপির কথাটা, শুধু ডাক্তারের ভরসায় থাকলে হবে না, কারণ এদের ডাক্তারের ওপরও ভরসা থাকে না।
হুম হুম
মা বাবারা ভাবে ডাক্তার আমার ছেলেকে বুঝতে পারছে না।
হুম
আমরা যখন সাইকোমেট্রি রিপোর্টও লিখি,
হুম হুম
পছন্দ হয় না ওদের, এবং যে কারণে ম্যাক্সিমাম ছটা সিটিং করে আমাদের সঙ্গে, তারপর আবার অন্য কাছে চলে যায়।
হুম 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 ঠিক।
ওই কেকের একটা টুকরো খাওয়ার মতো আমরা পাই,
হুম
কিন্তু ক্ষতিটা হচ্ছে বাচ্চাটা।
ধারাবাহিকতার অভাবে। অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। জানি না এই আলোচনাটা শোনার পরেও যাদের বাড়িতে এই সমস্যা রয়েছে তারা কতটা মেনে চলবেন বা চেষ্টা করবেন, তবে চেষ্টা না করলে বোধহয় মানে নিজের মানুষেরই ক্ষতি হবে।
না, মানতে তো হবে।
হুম একদমই তাই,
মানতে তো হবে, আজ না হোক কাল, কাল না হোক পরশু।
মানতে হবে।
হ্যাঁ, কান কামড়াবে, তখন কি করবে সেটার জন্য আজ থেকে ঠিক করা।
ঠিক ঠিক। Thank you so much time দেওয়ার জন্য।
ঠিক আছে।
আমাদের সঙ্গে ছিলেন সাইকিয়াট্রিস্ট কেদার রঞ্জন বন্দ্যোপাধ্যায়। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন মধুরিমা এবং আজকের মতন এখানেই শেষ করছি। আমার সঙ্গে ক্যামেরায় রবিউল ইসলাম।